والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم: أنا سيد الناس يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমরা জিকির করি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁকা জায়গাটা বন্ধ করে দে ভাই, এই যে পিছনে বাইরে একটু সামনের দিকে আগায় বসতো, ফাঁকা জায়গাটা বন্ধ করে সুন্দর করে ইনশাল্লাহ সামনের দিকে আগায় বসি। এক একজন এক এক দিকে বসে রয়েছেন না, এই পরিবেশটা ভালো দেখা যায় না। জিকিরের সাথে আগায় বসে, এই যে এই যে পিছনে মুরব্বীরা, এই যে এই যে এদিকে তাকান, এদিকে তাকান, এই যে এদিকে, জিকিরের সাথে সামনের দিকে আগাই, আগায় বসে, আগায় বসে, সবাই আগায় বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বাজার ঘাটে যারা আছি চাষটলে সকলে চলে আসি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার মাহফিল অনেক বরকতময় মাহফিল, বরকত হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুনিয়ার যদি কোনো স্লোগান হইতো, তো মানে এর থেকে কম মানুষ হলে তো মানে কমসে কম ভাই পুরান বাজার যেত। হ্যাঁ, যে জিকির করলে অন্তরে ময়লা পরিষ্কার হবে, দিল জিন্দা হবে, ওই জিকির নাই। এই যে জবান যে বন্ধ হলো, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক, কিয়ামত পর্যন্ত কি জবান বন্ধই যায় কিনা? জিকির করেন সবাই, জিকির করেন, হ্যাঁ, জবান খুলেন, ঠোঁটগুলো খুলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা যাওয়ার তৌফিক নাই, আমার মদিনা যাওয়ার তৌফিক নাই, তাই তো আমি কেঁদে বুক বাসায়।
ঠিক না? মক্কা যাওয়ার তৌফিক নাই, আমার মদিনা যাওয়ার তৌফিক নাই, তাই তো আমি কেঁদে বুকু বাসায়। কে যাও তুমি মক্কা মদিনা, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায়। কে যাও তুমি মক্কা মদিনা, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায়। ও বুঝমান রে বুঝমানি না, ও বুঝমান রে বুঝমানি না, তাই তো আমি কেমনে বুঝাই, তাই তো আমি কেমনে বুঝাই রে। মক্কা যাওয়ার তৌফিক নাই, আমার মদিনা যাওয়ার তৌফিক নাই, তাই তো আমি কেঁদে বুকু বাসায়। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দুরাইল জাফরুল উলুম নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে সভার মাননীয় সভাপতি সাহেব, আজকে সভার সভাপতি হযরত মাওলানা মুফতি বেলাল হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার মাহফিলে আসা এবং বসা, কোরআন এবং হাদিস থেকে আলোচনা শ্রবণ করা তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এত বড় একটা বাজার থেকে প্রত্যেকটা চাষতলে মানুষের মাথা মানুষ খাইতে, প্রত্যেকটা দোকানে মানুষ ভরপুর, কিন্তু আজকে এই জায়গায় মানুষ নাই।
যে জায়গায় গেলে আমার নাজাতের ফয়সালা হবে, যে জায়গা গেলে আমার গুনাহ মাফ হবে, ওই জায়গায় লোক নাই, ওই জায়গা মানুষ নাই। এই জন্যই আমার ভাইদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমরা সকলেই আজকের যে সময়টুকু আল্লাহর রাহে আল্লাহর জন্যই আমরা সময়টা অক্ষ করে দিই। আল্লাহর মহাব্বতে, রাসূলের মহাব্বতে সময়টা আমরা অক্ষ করে দিই। আজকে যেন আমরা আমার শরীরটা যেন বিছনায় না ঠেকি। আজকে যে আমরা এই মাহফিলে আসলাম, বসলাম, আমার এই মাহফিল দেখে আমার অত্যন্ত কষ্ট লাগলো। গত দুই দিন আগে আমার মাহফিল ছিল গাজীপুর চৌরাস্তায়। মাহফিল আসর থেকে রাতের দশটা পর্যন্ত। আমার বয়ান দিছে বাদ মাগরিব। আমি মাগরিবের আগেই যা পড়ছি, যা দেখি কানাই কানাই মাহফিল ভরা, জোরে কন্যা সুবহানাল্লাহ, কানাই কানাই ভরা। এই রাত্রে, আগের রাত্রে ছিল সীমান্ত এলাকা মাহফিল, দাউধারা বাজার, শেরপুর দাউধারা বাজার। ওখানেও যায় দেখলাম মানুষ কানাই কানাই ভরা, কিন্তু আমাদের এলাকায় মাহফিল, কিন্তু বাজার ভরা, মাহফিল একদম শূন্য। আহা, আমরা বুঝি না। হাদিস শরীফে আসছে, আপনি আল্লাহ রাস্তা, সব থেকে সহজ মৃত্যু কোন মৃত্যু? যে আল্লাহ রাস্তা নিহিত হবে, আল্লাহ রাস্তা নিহিত হবে, এর থেকে সহজ মৃত্যু আর কিছু হইতে পারে না। এটা তো আল্লাহ রাস্তায় এলমে দ্বীন হাসিল করার জন্য, একটা মাসলা অর্জন করার জন্য আপনি এই জায়গায় আসলেন, দিলের কানের দ্বারা বয়ান শুনলেন, আমলের নিয়তে শুনলেন। যদি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই জায়গায় হাজির হয়ে যায়, আপনি বিদায় হয়ে যান, আপনার ঘোষণা হয়ে যায়, খোদার কসম আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আপনি জান্নাতি। কার কথা? আল্লাহর কথা। কার কথা বলেন? আল্লাহর কথা। আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কথা। এই জন্যই ভাই, আমি অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমি মা ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে চলে আসেন। আমার মনে হয় ঢাকা ঢাকার মেহমান চলে আসছেন, ওলামায়ে কেরাম সকলে চলে আসছেন, ইনশাল্লাহ সকলে ইনশাল্লাহ চলে আসেন ইনশাল্লাহ। যে আমি পবিত্র কালাম থেকে আমি এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে এক টুকরা হাদিস পড়েছি।
যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠাইছে, জিন এবং ইনসান দুনিয়াতে পাঠাইছে। হিসাব হবে এই দুই জাতির। হিসাব হবে কয় জাতির? দুই জাতির হিসাব হবে। হ্যাঁ, যত মাখলুকাত দুনিয়াতে আসে আসলো সকলেরই মৃত্যু আছে, আছে কিনা? কিন্তু দুই জাতির কি হবে? হিসাব হবে, জিন এবং ইনসান। হিসাব নেওয়ার পরে হয়তো মানুষটা জান্নাতি না হয় জাহান্নামে। আমরা কি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? জান্নাতে যাইতে চাই। এই আশায় তো এই জায়গা আসছি। মানুষ মরণশীল, মানুষ কি মরণশীল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যু আছে, প্রত্যেকটা মানুষের মৃত্যু আছে। মৃত্যুর পেয়ালা গ্রহণ করতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মালাকুল মউত তার সামনে হাজির হবে। এমন কোন পৃথিবীর লোক নাই যে সে দুনিয়ার থেকে বিদায় হবে না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতি তার মৃত্যুর পেয়ালা গ্রহণ করতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মালাকুল মউত তার সামনে হাজির হয়ে যাবে। যদিও মানুষটা যদি সত্তর গজ মাটির নিচে থাকে, ওই জায়গায় মালাকুল মউত তার সামনে হাজির হয়ে যাবে। ঠিক কিনা বলেন? মরণ থেকে যতই পালা, মরণ তোমায় নেবে গিরি, যদিও আকাশ পানে লুকাও সেটাই লাগে সিঁড়ি। তুমি যদি আসমান সাত জমিনের উপরেও যদি তুমি থাকো, অথবা সাত জমিনের নিচেও যদি তুমি থাকো, নির্দিষ্ট টাইমে যে জায়গায় তোমার মৃত্যু হবে, মালাকুল মউত আজরাইল তাই তোমার সামনে হাজির হয়ে যাবে। ওই জায়গায় মালাকুল মউত তোমার সামনে কি হবে? হাজির হবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু তো আসবে, অবশ্যই আসবে।
নারায়
আরে এটা দেখো, এটা দেখো না। হ্যাঁ, কও, কও, কও।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগত। নারে তাকবীর, আল্লাহু আকবার।
বলতেছিলাম, তোমার যে সময়, তুমি যে জায়গায় থাকো না কেন, তুমি যে জায়গায় থাকো না কেন, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্দিষ্ট টাইমে ওই মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই মানুষের রিজেক দুনিয়ার থেকে উঠে যায়, মানুষের রিজেক শেষ হয়ে যায়, কিন্তু হায়াত বাকি থাকে, ঠিক কিনা বলেন? মানুষের রিজেক নাই, রিজেক খাইতে পারে না, খানা খাইতে পারে না, বছর পর বছর পর বছর পর হসপিটালে শুয়ে রয়েছে, অক্সিজেন দিয়া রাখছে, চাও খাই না, ভাতও খাই না, রুটিও খাই না, অথচ বছর পর বছর পর চলে গেল, শুকায়া কুটকুটটা মাছের মতন হয়ে গেছে, তারপরেও তার মৃত্যু হয় না। কিন্তু যেদিন তার মৃত্যু, যে জায়গায় মৃত্যু, ওই জায়গায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত ওই জায়গায় যাবে, ওই হালতে তার মৃত্যু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওই জায়গায় তার কি হবে? মৃত্যু হবে। রিজেক উঠে গেছে, কিন্তু এখনো মানুষটা মরে নাই, হায়াত বাকি আছে। মৃত্যু এমন কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু এত যন্ত্রণা, এত কষ্ট, যে মৃত্যুর প্রাণ, মৃত্যুর পেয়ালা, মৃত্যুর শরবত যে গ্রহণ করে সেই বোঝে, সেই বোঝে মৃত্যু যে কত কঠিন জিনিস, মৃত্যু যে কত কঠিন জিনিস। একদিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উজির ছিল, তার মন্ত্রী ছিল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন সাক্ষাৎ করার জন্য। যখন আসিয়া দেখে তার উজিরের দিকে তাকায়, উজিরের দিকে তাকায়, এমন ভাবে উজিরের দিকে তাকাচ্ছে, উজির তো বড় তার তাকানি দেখিয়া, নজর দেখিয়া উজির তো বড় ভয় পায়া গেলেন, মন্ত্রী বড় ভয় পায়া গেলেন। যখন মানুষটা চলে যায়, মানুষটা যখন চলে যায়, চলে যাওয়ার পর বলতেছেন, সুলাইমান, তোমার সামনে যে যে লোকটা আসছিল, এই লোকটা যাবার চলে গেল, এই লোকটাকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই লোকটা হইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই লোকটা যে আমার দিকে তাকাচ্ছে, তার তাকানো দেখি আমি ভয় পেয়ে গেলাম। আমি আর এই জায়গা থাকবো না, আমি আর এই জায়গা থাকবো না। আমাকে অনেক দূরে এক নির্জনে এক দ্বীপের মধ্যে আমাকে রেখে আসেন। বারবার বারবার বলার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ডারে বাতাস চলত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বলতো, বাতাস তুমি সামনের দিকে যাও, যদি বাতাস সামনের দিকে চলে যাচ্ছে সামনের দিকে যাইতো। যদি বলা হয়তো ডাইনের দিকে যাও, ডাইনের দিকে যাইতো। যদি বলা হয়তো বামের দিকে যাও, বামের দিকে যাইতো। সামনের দিকে আগা যাও, সামনের দিকে আগা যাইতো। পিছনের দিকে যাও, পিছনের দিকে যাইতো। বাতাসকে বারবার বলার পর বাতাস তার আজ্ঞা করিয়া দিলেন। তখন চার হাজার কিলো একটা সাগর নির্জন একটা দ্বীপের মধ্যে তার উজিরকে সেই জায়গায় বাতাস ফেলে দিলেন, বাতাস পৌঁছে দিলেন। কিছুদিন পর কিছুদিন পর আবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে আবার হাজির হয়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওই দিন যে তুমি যে আমার দরবারে আসলাম, আসি আমার মন্ত্রীর দিকে এমন ভাবে তাকাচ্ছ, এমন ভাবে তুমি নজর দিছ, কিন্তু আমার উজির তো দেখিয়া ভয় পায়া গেলেন। বলতেছেন, আমি এই জন্যই তাকাচ্ছি, যে আমার হাতে, মালাকুল মউতের হাতে তার মরণের চিঠিটা এসে গেছে, মরণের চিঠিটা এসে গেছে। আমি তাকে দেখি এই লোকটা চার হাজার কিলো, চার হাজার কিলো একটা দ্বীপের মধ্যে, নির্জনে একটা দ্বীপের সাগরের মধ্যস্থলে তার মৃত্যু আগামীকাল। এই লোকটা এই জায়গা আগামীকাল এই জায়গা কেমনে পৌঁছবে, ওই জায়গা কেমনে যাইবে? তখন আমি ওই জায়গায় নির্দিষ্ট টাইমে আমি কি করলাম, ওই জায়গায় আমি পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর যায়া দেখি ওই লোকটা ওই জায়গায় হাজির। দূরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই ভাইয়েরা আমার, তুমি যতই কঠিন জায়গায় থাকো না কেন, যত শক্ত জায়গায় থাকো না কেন, সাত তবক আসমানের উপর তুমি যদি থাকো অথবা সাত জমিনের নিচেও যদি থাকো, যে অবস্থায় তোমার মৃত্যু, যে জায়গায় মৃত্যু ওই জায়গায় তোমার যাইতে হবে। ওই জায়গায় সময় মতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। ওই জায়গায় কি কি করবে? হাজির হয়ে যাবে। এই জন্যই বলা হয়েছে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও আকাশ পানে লুকাও সেটাই লাগে সিঁড়ি। এই জন্যই ভাই অনেক সময় আমরা বলি যে লোকটা যদি গাড়িতে না চড়ত, লোকটা যদি ঢাকায় না যাইত, লোকটা যদি মোটর সাইকেলে না চড়তো, লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইত না। লোকটা যদি বাসে না চড়তো, লোকটা বাসে যদি না চড়তো, তাহলে লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইত না। তার সে কি করবে? দুরাল থেকে দুরাল থেকে সে গাড়িতে চড়বে, মহাখালী যাবে, মহাখালী থেকে নামবেন, গাড়ির থেকে নামবেন, দুই গাড়ির চাপে পড়ে সে ওই জায়গায় সে মারা যাবে। এমনি ভাবে তার মৃত্যু, এমনি ভাবে তার মৃত্যু। কিন্তু আল্লাহ কি দোষী না নির্দোষী বলেন? আল্লাহ হয়েছে অবশ্যই নির্দোষী, আল্লাহর কোন দোষ নাই। ওই মহাখালী তার মৃত্যু হবে, এই জন্য তাকে ঘাড়ে দরিয়া গাড়ি তুলাইছে, গাড়ি থেকে মহাখালী যায় নামছে, দুই গাড়ির মধ্যে চাপা খায় লোকটা ওই জায়গায় মারা গেছে।
ওই জায়গায় মারা গেছে। এই জন্য ভাই, মরণ তো প্রত্যেকটা মানুষই মরণশীল। মরণটা যেন আমার কি হয়, সহজ হয়, মরণটা যেন আমার জান্নাতি হয়, মরণটা যেন আমার জাহান্নামী না হয়, মরণটা যেন আমার আসানের সহিত হয়। এই জন্যই সকলে কি করবেন? দোয়া করবেন, দোয়া করবেন। যদি ভাই আমল করিয়া যদি দুনিয়ার থেকে বিদায় হন, আপনার সওয়াল জবাব করা আপনার জন্য সহজ হয়ে যাবে, উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। সহজ মৃত্যু যদি হয়, ফেরেশতারা প্রশ্ন করবে, ওই বান্দা তো সারাটা জীবন সে তো রবের কামাই করে নাই, রবের গোলামি করে নাই, সে তো মানুষের গোলামি করছে, তার মুখ দিয়ে আল্লাহর নাম কেমনে আসবে বলেন তো দেখি? সারাটা জীবন মানুষের পিছে দৌড় পারছে, নবীর নাম শুনতে পারে নাই, নবীর নাম শুনতে পারে নাই, ইসলামের কথা শুনতে পারি নাই, নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, কিন্তু লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া বাজারে বসিয়া শ্বাসতুলি বসিয়া মানুষের চুগল খড়ি গায়, ঠিক না বলেন? মানুষের গান গায়, মানুষের প্রতি জুলুম করে, মানুষের প্রতি জুলুম করেন। এই জন্যই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা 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 হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, মরণের পর আমার হিসাবটা যেন সহজ হয়ে যায়, এই কামনা বারবার করবেন, এই কামনা বারবার করবেন। যদি রবের কথা যদি আপনার মুখ দিয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলেন, ফাবিসু বিল জান্নাহ ওয়ালবিসু বিল জান্নাহ, জান্নাতের পোশাক পরা দাও, জান্নাতের বিছানাটা বিছায়া দাও, আর জান্নাতের রেশমির কাপড় পোশাকটা পরাইয়া জান্নাতে ঢুকায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই কথা অনেক লম্বা, অনেক লম্বা, পিছনে উলামায়ে কেরাম চলে আসছেন, যদি সুযোগ হয় ইনশাল্লাহ পরবর্তী সময় বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে কোরআন এবং হাদিসের উপর আমল করার জন্য তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মুহতারাম অতি সুন্দর আলোচনা পেশ করতেছিলেন।